কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে শিক্ষার্থীদের প্রতিটি দাবির প্রতি সমর্থন জানিয়ে হত্যা, গুম ও গণগ্রেপ্তারের মাধ্যমে শিক্ষার্থীদের হয়রানি বন্ধ ও আটককৃতদের মুক্তির দাবি জানিয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক। সোমবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয় অপরাজেয় বাংলা পাদদেশে নিপীড়িত বিরোধী শিক্ষক সমাবেশের ব্যানারে আয়োজিত এক সমাবেশ থেকে এই দাবি জানানো হয়। সমাবেশের শুরুতে আন্দোলনে নিহতদের শহীদ উল্লেখ করে তাদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়া সমাবেশ থেকে চলমান আন্দোলন ঘিরে প্রাণহানির ঘটনাকে জুলাই হত্যাকাণ্ড নামে অবহিত করার আহ্বান জানানো হয়। সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক বাণিজ্য বিভাগের অধ্যাপক ডাক্তার সাইমা ফেরদৌস বলেন, আমরা ছাত্র ছাত্রীদের উপর যে লাঞ্ছনা হয়েছে এটির বিচার আমরা কারো কাছে চাই না, তার বিচার বিধাতা করবেন, কিন্তু আপনারা আমাদের মুখ বন্ধ করতে পারবেন না। আমরা জন্মেছি একবার, মরবও একবার, সুতরাং আমাদের ভয় দেখাবেন না। ছাত্রদের উপর জুলুম বন্ধ না করলে পরিণতি যে কারো জন্য ভালো হয় না, সেটি ইতিহাস বলে দেয়। সরকার দেখতে চেয়েছে ভাতের হোটেলের ছবি, কিন্তু আমরা দেখছি নাহিদের হাতে পায়ে আঘাতের জখম। সরকার ভুল ও মিথ্যাচারের পথে হাঁটছে। শিক্ষার্থীদের আপনারা প্রতিপক্ষ ভাবছেন, সেই শিক্ষার্থীরা বাংলাদেশের খোল নচড়ে পাল্টে দিতে পারে। স্বাধীনতার পর থেকে গত পাঁচ দশকে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান ও রাষ্ট্রে যে লাগাতার নৈরাজ্য চলেছে, হলো হলগুলোতে ও সুপরিকল্পিত নিপীড়ন চলছে। ক্ষমতাসীন ছাত্র সংগঠনের যেসব কিছু পাল্টে নতুন ইতিহাস লিখবার পথ তৈরি করেছে এই শিক্ষার্থীরা। অধ্যাপক সাঈদ ফেরদৌস আরও বলেন, ছাত্রদের মৃত্যু যাদের সংশ্লিষ্ট আর দায় আছে তাদের সবাইকে বিচারের আওতায় আনা হোক। সমাবেশ শেষে শিক্ষকরা নিহতদের স্মরণে গান গেয়ে গেয়ে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূচনা কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে আসেন। পরে তারা সবার অপরাজয়ের বাংলা পাদদেশে ফিরে ফিরে তাদের কর্মসূচি শেষ করেন।